ইহুদী নেতা কাব বিন আশরাফ কিভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতেন? কবিতা রচনা করে। কে সর্বপ্রথম ইসলামিক মুদ্রা দিনারে কোরআনের আয়াত খোদাই করেন? আব্দুল মালিক ইবনু মারওয়ান রহেমাহুল্লাহ। রাসূলের যুগে নারীর স্বাধীনতা নামক গ্রন্থটির লেখক কে? আব্দুল হালিম আবু শুক্কা। কোন সাহাবীর হিজরতকালে তার সমস্ত সম্পদ কাফিররা রেখে দেয়? সুয়াইব বিন সিনান রাদিয়াল্লাহু। কিয়ামতের সমার্থক শব্দ কোন সূরার নামকরণ করা হয়েছে? সূরা ওয়াকিয়া। আল্লাহ তাআলার আরশ কোথায় অবস্থিত? সপ্তম আসমানে। পূর্ববঙ্গে ইসলাম প্রচারের সবচেয়ে বেশি অবদান কার? শাহজালাল রাদিয়াল্লাহু। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ভিক্ষা করে বেড়ায়, কিয়ামতের দিন সে কোন অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে? মুখমণ্ডলে মাংসহীন অবস্থায়। ওমর রাদিয়াল্লাহু কত হিজরি সনে শাহাদাত বরণ করেন? হিজরি 23 সনে। ঢাকার প্রথম মসজিদ কোনটি?
বিনোদ বিবির মসজিদ।